বলেন এই মনে ধরছে হচ্ছে হচ্ছে মনে আমারে মনে আমাকে যখন প্রথম সেই গানটা পাঠালো আর বলল যে এটা অমিয়ের গান তো আমি গানটা প্রথম শুনে আর মনে হলো যে গানটা আমাকে করতে হবে এই গানটা আমি করতে চাই যদিও সচাচন মিউজিক ভিডিও আমরা অত বেশি করা হয়নি কিন্তু এখনকার মিউজিক ভিডিও গুলো খুব ডিফারেন্ট এখনকার মিউজিক ভিডিও কিন্তু সিনেমার থেকে অনেক বেশি বাজেটের কাছটা তো আমি যখন এই গানটা শুনলাম এন্ড এই গানের যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হলো অ্যান্ড এই গানের কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাইয়া তো হাবিব ভাইয়া যখন বললাম যে এই গানটা আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি তো তখন আমি বললাম যে এই গানটা করা যায় কারণ আমার জীবনে প্রথম গান দেখলাম রশিয়া আপনারা হয়তো অনেকে দেখেছেন এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই

চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য তারপরে গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য তারা ভাবছিল যে আমরা সিনেমায় শুটিং করছি এরপর যখন তারা শুনলো যে না এটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এফিসিতে এভাবে মিউজিক ভিডিও শুটিং হয় তারপর তারা আমাদেরকে আসলে হয়তো অ্যাপ্রিসিয়েট করেছিল আর

সত্যি কথা যে হিরোরাও এত সুন্দর করে নাচতে পারে না যেটা টমি ভাই এত সুন্দর করে নেচেছে আমার সাথে আর কি বলবো যে যিনি আমাদের এই গানটা লিখেছেন গীতিকার ভাইয়া যিনি শুরু করেছেন হ্যাঁ তো যারা মিউজিক করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আমার ওই পাশে বসে আমার হাজবেন্ড

আর আমার বিশ্বাস এই গানটা খুব হিট করবে কারণ এই গানের প্রত্যেকটা শব্দ আমাদের প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইলের সাথে যায় কারণ আমরা মেয়েরা যখন প্রেম করি তখন কিন্তু অনেকগুলো ছেকা দিয়ে এসে আবার প্রেম করি সেই যে আছে আমার কাছে অনেক ভালো লেগেছে তো আগে কত প্রেলা খাইছে এইভাবেই করে কিন্তু লাইফ সিস্টেম হতে থাকে তো थैंक यू सो मच সবাই ভালো থাকবেন আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে আপনারা এই গানটা সবার কাছে পৌঁছে দেন আমার এই সাংবাদিক ভাইলে যারা আছে আমার বন্ধুরা যারা আছে এখানে আমার সাংবাদিক অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে আপনাদের জন্যই আমি শিল্পী ছিলাম হয়েছি আপনাদের ভালোবাসার আজকে এই পজিশনে এসে বসেছি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই গানটা সবার কাছে পৌঁছে দেন সবাই যেন এই গানটাকে নিয়ে আরো অনেক বেশি টিকটক বলেন রিলস বলেন এখনকার আমরা রিলস করি টিকটক করি আরো অনেক কিছু হয় এখনকার গান নিয়ে সবার মুখে মুখে যেন এই গানটা থাকে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আমার চন্দ্র